ফ্লাইট, সীমান্ত বাণিজ্য, ভারত চীন উত্তেজনা কমাতে আবার আলোচনা শুরু করেছে দুই দেশের মধ্যে। দুই এক অক্টোবর পূর্ব লাদাখে বিচ্ছিন্নকরণ এবং টহল দেওয়ার চুক্তির পর দুই কর্মকর্তা দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্গঠনের জন্য বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন বলে আশা করা হচ্ছে। বেইজিং সীমান্ত ব্যবস্থার জন্য ভারত চীনের বিশেষ প্রতিনিধি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বুধবার এখানে বৈঠক করেছেন। এলএসি বরাবর শান্তি ও শান্তির ব্যবস্থাপনা এবং চার বছরেরও বেশি সময় ধরে বন্ধ থাকা দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুদ্ধার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে। পূর্ব লাদাখে সামরিক অচলাবস্থা। মিস্টার ডোভাল, যিনি ভারতীয় প্রতিনিধিদলের নেতৃত্ব দিচ্ছেন, পাঁচ বছর পর অনুষ্ঠিত বিশেষ প্রতিনিধিদের আলোচনার দুই তিনতম রাউন্ডে অংশ নিতে মঙ্গলবার এখানে পৌঁছেছেন। শেষ বৈঠকটি দুই শূন্য এক নয় সালে দিল্লিতে হয়েছিল। চীনের সময় সকাল এক শূন্যটায় আলোচনা শুরু হয়। দুই দেশের মধ্যে দুই এক অক্টোবর পূর্ব লাদাখে বিচ্ছিন্নকরণ এবং টহল দেওয়ার চুক্তির পরে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্গঠনের জন্য দুই কর্মকর্তার বিভিন্ন বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। মঙ্গলবার চীন আলোচনার বিষয়ে আশাবাদ ব্যক্ত করে বলেছে যে ব্রিক্সের সাইডলাইনে রাশিয়ার কাজানে তাদের বৈঠকের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রেসিডেন্ট শি জিনপিংয়ের মধ্যে যে সাধারণ সমঝোতা হয়েছে তার ভিত্তিতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য ভারতের সাথে কাজ করতে প্রস্তুত। দুই চার অক্টোবর শীর্ষ সম্মেলন। চীন আন্তরিকতার সাথে মতপার্থক্য নিষ্পত্তি করতে প্রস্তুত। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বিশেষ প্রতিনিধি এসআর আলোচনা সম্পর্কে জানতে চাইলে এখানে একটি সংবাদ সম্মেলনে বলেন, চীন ও ভারতের নেতাদের মধ্যে গুরুত্বপূর্ণ সাধারণ বোঝাপড়া বাস্তবায়ন করতে, একে অপরের মূল স্বার্থ এবং প্রধান উদ্বেগকে সম্মান করতে, সংলাপ ও যোগাযোগের মাধ্যমে পারস্পরিক আস্থা জোরদার করতে, আন্তরিকতা ও সরল বিশ্বাসের সাথে সঠিকভাবে মতপার্থক্য মীমাংসা করতে এবং দ্বিপাক্ষিক সম্পর্ক আনতে ভারতের সাথে কাজ করতে চীন প্রস্তুত। যত তাড়াতাড়ি সম্ভব স্থিতিশীল এবং সুস্থ উন্নয়নের ট্র্যাকে সম্পর্ক ফিরে, তিনি বলেন। দুই সীমান্ত এলাকায় শান্তি ও শান্তির ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করবে এবং কাজানে দুই নেতার বৈঠকের সময় সম্মত হওয়া সীমানা প্রশ্নে একটি ন্যায্য, যুক্তিসঙ্গত এবং পারস্পরিক গ্রহণযোগ্য সমাধান অন্বেষণ করবে, পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। সোমবার প্রধানমন্ত্রী মোদী শি বৈঠকের পরে, যা তাদের পাঁচ বছর পর প্রথম ছিল, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং তার চীনা প্রতিপক্ষ ব্রাজিলে দুই শূন্য সম্মেলনের সাইডলাইনে সাক্ষাৎ করেছিলেন এবং তারপরে চীনের বিষয়ে পরামর্শ ও সমন্বয়ের জন্য ওয়ার্কিং মেকানিজমের বৈঠক হয়েছিল। ইন্ডিয়া বর্ডার অ্যাফেয়ার্স পূর্ব লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা লাখ বরাবর সামরিক স্থবিরতা মে দুই শূন্য দুই শূন্য সালে শুরু হয়েছিল এবং তারপরে সেই বছরের জুনে গালওয়ান উপত্যকায় একটি মারাত্মক সংঘর্ষ হয়েছিল, যার ফলে দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের তীব্র টান পড়েছিল। বাণিজ্য বাদে দুই দেশের সম্পর্ক কার্যত স্থবির হয়ে পড়ে। দুই এক সে অক্টোবর চূড়ান্ত হওয়া একটি চুক্তির অধীনে ডেমচোক এবং ডেপসাংয়ের শেষ দুটি ঘর্ষণ পয়েন্ট থেকে বিচ্ছিন্নকরণ প্রক্রিয়া শেষ হওয়ার পরে মুখোমুখি অফ কার্যকরভাবে শেষ হয়েছিল। সম্পর্ক পুনঃস্থাপনের জন্য এটি দুই দেশের মধ্যে প্রথম কাঠামোগত সম্পৃক্ততার কারণে এসআর এর বৈঠকটিকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। দুই শূন্য শূন্য তিন সালে গঠিত ভারত চীন সীমান্তে তিন চার আট আট কিলোমিটার বিস্তৃত বিরোধপূর্ণ বিরোধের সমাধান করার জন্য বছরের পর বছর ধরে সোর্স প্রক্রিয়া দুই দুইবার মিলিত হয়েছে। সীমানা বিরোধের সমাধানে সাফল্য এড়িয়ে গেলেও উভয় পক্ষের কর্মকর্তারা এটিকে দুই দেশের মধ্যে পুনরাবৃত্ত উত্তেজনা মোকাবেলায় একটি অত্যন্ত প্রতিশ্রুতিশীল, দরকারি এবং কার্যকর হাতিয়ার হিসেবে বিবেচনা করেন।